নমস্কার বন্ধুরা, আজ আমি আবার হাজির হয়ে গেছি একটি নতুন রিডিংয়ের সাথে, নতুন লাভ রিডিংয়ের সাথে। তো তোমরা হয়তো না অবশ্যই তোমরা অপেক্ষা করে আছো কখন তোমরা দেখতে পাবে তোমার ভালোবাসার মানুষের কারেন্ট ফিলিংস। কারণ কালকেও কারেন্ট ফিলিংস আনিনি, অন্যরকম একটু ভিডিও এনেছিলাম। তো আজকে আবারও সবারও মনের প্রতীক্ষার অবসান ঘটিয়ে নিয়ে চলে এসেছি আপনার যিনি ভালোবাসার মানুষ আছেন তিনি আপনাকে নিয়ে কি ফিল করছেন, কি অনুভব করছেন, এবং তার সাথে দেখে নেব love messages, সে তোমার জন্য কি মেসেজ দিচ্ছে, এবং তার সাথে সাথে দেখব ইউনিভার্স মেসেজ, ইউনিভার্স কি মেসেজ দিচ্ছে এই রিলেশনশিপের জন্য। তো আর দেরি না করে শুরু করে দিলাম আজকের রিডিং। অবশ্যই বলবো, কি বলবো সেটা তো তোমরা নিজেই জানো। প্রতিদিনের মতো একই কথা বলবো, নিজের ভালোবাসার মানুষের মুখটি মনে করো আর দেখতে থাকো আজকের রিডিং। আর যারা তোমরা অনেকেই আমাকে হোয়াটসঅ্যাপ করছো, দিদি এই রিডিংগুলো কতটা রেজোনেট করবে আমাদের সাথে, তো অবশ্যই বলবো এগুলো হচ্ছে একদম জেনারেল রিডিং, কালেকটিভ রিডিং। আর এই রিডিং অনেক অনেক মানুষরা তোমরা দেখছো, তো সেক্ষেত্রে এগুলো তোমাদের সাথে 50 to 60% অবশ্যই রেজোনেট করবে। অ্যান্ড যারা যারা তোমরা 100% রেজোনেটিং রিডিং পেতে চাইছো তাদেরকে নিয়ে নিতে হবে পার্সোনাল রিডিং। তো যারা নিতে চাইছো তারা হোয়াটসঅ্যাপ করো, যোগাযোগ করে নাও। আর ততক্ষণের মতো তোমরা আজকের এই জেনারেল রিডিং দেখো, দেখবে অবশ্যই তোমাদের সাথে 50 to 60% অবশ্যই রেজোনেট করছে এবং তোমাদের সামনের সম্পর্কে, মানে তোমার জীবনের সামনেটার সম্পর্কে অনেক তুমি ক্লারিফিকেশান পাচ্ছ। আর যারা যারা আজকে আমার রিডিং তোমরা প্রথম দেখছো তারা অবশ্যই প্রথমেই বলবো সাবস্ক্রাইব করে নাও চ্যানেলটিকে, আর তার সঙ্গে বেল বাটনটা প্রেস করে রাখো, তাহলে তোমরা প্রতিদিন আমার ভিডিও আসলেই নোটিফিকেশান পেয়ে যাবে। আর প্রতিদিন নিয়ম করে এই রিডিং দেখলে দেখতে পারবে তোমাদের সাথে এতটা সুন্দরভাবে রেজোনেট করছে যে চিন্তার বাইরে। এর সঙ্গে আমি কিন্তু শর্টসও নিয়ে আসি, তো তোমরা দেখো এবং তোমরা তোমাদের সমস্যার ক্ল্যারিফিকেশানগুলো নিয়ে নাও। তো আজকে আর বেশি দেরি না করে শুরু করে দিলাম আমার রিডিং। দেখব তোমার ভালোবাসার মানুষের, তুমি যে মানুষটিকে নিয়ে এখানে দেখতে এসেছো, তুমি যে মানুষটির জন্য সব সময় তোমার মনটা একদম মানে সব সময় ছটফট করছে, সেই মানুষটির আজকের তোমার জন্য কারেন্ট ফিলিংস কি আছে প্রথমেই দেখে নেব। সেই মানুষটি তোমার জন্য আজ কি অনুভব করছে।
তোমার ভালোবাসার মানুষটি তোমার জন্য আজ কি অনুভব করছে? তোমার ভালোবাসার মানুষটি তোমার জন্য আজ কি অনুভব করছে? তোমার ভালোবাসার মানুষের অনুভূতি কি আছে? তোমার ভালোবাসার মানুষের অনুভূতি কি আছে তোমার জন্য? তোমার ভালোবাসার মানুষের অনুভূতি কি আছে? তোমার ভালোবাসার মানুষের অনুভূতি কি আছে তোমার জন্য আজকে? তোমার জন্য কি অনুভূতি আছে? দেখো আর একটু সরালে হবে। ওরে বাবা, পেজ অফ ওয়ান্ডস বন্ধুরা। বন্ধুরা কি ব্যাপার, কতদিন কথাবার্তা নেই, কতদিন কথাবার্তা নেই, আর কতটা তুমি কষ্ট পাচ্ছ সেটা বলো। কারণ এখানে কিন্তু সেটাই উঠে আসছে যে তোমার পার্সনের সঙ্গে কিন্তু অনেকটাই প্রবলেম ইস্যু হয়ে গেছে, এবং সেখান থেকে মানে হয়তো মানে তোমার ভালোবাসার মানুষ হয়তো চিন্তা করছে, তোমার ভালোবাসার মানুষ কিন্তু এটাই চিন্তা করছে তোমার ভীষণ কষ্ট হচ্ছে। মানে সে জানে, জানো তো, সে অ্যাকচুয়ালিতে জানে যে যা হয়েছে তোমাদের মধ্যে, যাই হয়তো ঝগড়াঝাটি বা সে যাই করে থাকুক না কেন, তাতে তুমি খুব কষ্টে আছো, এটা সে জানে। এবং তুমি ভীষণভাবে আঘাত পেয়েছো, তুমি কষ্ট পেয়েছো, এবং তোমাকে হয়তো মানে তোমার এমন মনে হচ্ছে যে তোমাকে যেন কেউ বেঁধে রেখেছে। মানে এগুলো না সে ভাবছে, মানে কীরকম ব্যাপার, সে তোমাকে আঘাত দিয়েছে কিন্তু সেই ভাবছে যে হ্যাঁ সে খুব আঘাত পেয়েছে, কিন্তু তবুও দেখো তুমি সে কিন্তু দূরেই আছে। কি ব্যাপার? হ্যাঁ মানে সে কিন্তু মানে ভীষণভাবে তোমার প্রতি এদিকে তার মানে চিন্তা ভাবনাটাও খুব স্ট্রং, তার ফিলিংসটাও কিন্তু খুব স্ট্রং। এই জন্যেই মানে তার মধ্যে তোমার কষ্টটা তার মধ্যে কিন্তু পুরোপুরি টেলিপ্যাথির মাধ্যমে সে পুরোপুরি অনুভব করতে পারছে, বুঝতে পেরেছো? অনুভব করতে পারছে যে হ্যাঁ আমার মানুষটা, আমি যাকে কষ্ট দিয়েছি সে খুব কষ্টে আছে, সে বুঝতে পারছে, কিন্তু তবুও সে কিন্তু সেই দূরত্বটাকে মেনটেন করছে। তো আমি তো বলবো এর কোনো কারণ তো আছেই, এর কোনো কারণ তো আছেই। সে তোমার থেকে দূরে সরে গেছে ইচ্ছে করে, এবং তাতে কিন্তু সেও কিন্তু কষ্ট পাচ্ছে। তুমি যেমন কষ্ট পাচ্ছ সেইটা তার মধ্যে ভীষণভাবে চ্যানেল হচ্ছে যে তুমি ভীষণ কষ্টে আছো, এবং সেই যে কষ্ট থেকে সেও কিন্তু কষ্টে আছে। তুমি কষ্টে আছো এবং সেও কষ্টে আছে, এবং সে কিন্তু তোমাকে এই যে সে বুঝতে পারছে এবং সেও যে কষ্টে আছে সেটা কিন্তু সে তোমার থেকে গোপন করে রেখেছে, সে কিন্তু তোমাকে জানাতে চাইছে না। হয়তো আমার কীরকম চ্যানেল হচ্ছে, তোমাদের বাড়িটা যদি পাশাপাশি হয় তো সে জানলা দিয়ে যেন তোমার বাড়ির দিকেই তাকিয়ে আছে। আমার যেন এইরকম চ্যানেল হচ্ছে যে মানে তুমি যে কষ্ট পাচ্ছ সেটা যেন তার বুকের মধ্যে বাজছে, তবুও কিন্তু সে দূরেই আছে তোমার থেকে।
তোমাকে যদি তোমাদের কাছাকাছি বাড়ি না হয়ে থাকে তাহলে তোমাকে ভীষণ স্টক করার এনার্জি আছে বন্ধুরা। তোমাকে ভীষণ স্টক করছে সে, হয়তো কোনো সোশ্যাল মিডিয়াতে স্টক করছে। আর যদি কোনো সোশ্যাল মিডিয়াতে যদি না দেখতে পাও তাহলে তো কোনো ছবি তোমার মানে নিজের একদম মানে নিজের ফোনের মধ্যে রেখে দিয়েছে সেখান থেকে, বা নিজের কাছে রেখে দিয়েছে তোমার কোনো ফটোকপি, সেটা বারবার খুলে খুলে দেখছে এবং তোমার জন্য তোমার থেকে দূরে থাকার এই যে কষ্টে কিন্তু চোখে জলও আসছে তার। আমার মধ্যে কিন্তু সেগুলো পুরোপুরি চ্যানেল হচ্ছে। এবং সে কিন্তু তোমার থেকে এগুলো মানে সরিয়ে রাখতে চাইছে, তোমার থেকে এই যে তার মধ্যে কষ্টটা হচ্ছে সেটা তোমাকে জানাতেই চাইছে না, জানাতেই চাইছে না। এবং ভীষণভাবে ভীষণভাবে তোমার কথা ভেবে ভেবে যেন আজকে পাগল হয়ে যাচ্ছে। মানে সব সময় তোমার কথাই তার মাথার মধ্যে ঘুরছে। মানে সে যতই নিজের মনটাকে অন্যদিকে ঘুরিয়ে নিতে চাইছে, নিজের কাজের মধ্যে ফোকাস করতে চাইছে, ততটাই কিন্তু সে মানে সেই তোমার কথাতেই তোমার চিন্তাতেই ডুবে যাচ্ছে। এবং মাঝে মাঝে তার মাথার মধ্যে এটাও আসছে, আমি আর এখানে থাকবো না, মানে যে জায়গাগুলোর স্মৃতি আমার, মানে যে জায়গাগুলোতে তার সঙ্গে মানে তোমার সঙ্গে মানে সময় কাটিয়েছে, তোমার সঙ্গে বিভিন্ন স্মৃতি আছে, সেই জায়গাগুলোতে উনি আর থাকতেই চাইছে না, উনি না দূরে চলে যেতে চাইছে। উনি ভাবছে আমি এখান থেকে দূরে চলে যাব, যেখানে হয়তো তোমার স্মৃতি আমাকে ধাওয়া করবে না। উনি দূরে চলে যেতে চাইছে, উনি কোনো নিজের কোনো জব নিয়ে দূরে চলে যেতে চাইছে। কেন? ওয়াই ওয়াই? ভীষণভাবে উনি না মানে তোমার থেকে ইচ্ছে করে যেন দূরে সরে গেছে, দূরে সরে গিয়ে নিজেই কিন্তু কষ্ট পাচ্ছে নিজেকে, মানে এটা তো তোমাকে কষ্ট দেয়নি, এটা তো নিজেকে কষ্ট দিয়েছে। আদতে তিনি কিন্তু নিজেকে কষ্ট দিয়েছে। এবং ভীষণভাবে না তিনি খুব ডাউটফুল জোনে আছে, মানে তোমার সঙ্গে না ভীষণভাবে যোগাযোগ করতে ইচ্ছা হচ্ছে, তোমার সঙ্গে মানে মানে বারবারই তার মনটা চাইছে, ছটফট করছে তোমার সঙ্গে দুটো কথা বলতে, তোমার মুখটা একটু দেখতে, তোমার সঙ্গে তোমার দুটো ভয়েস শোনার ভীষণ তার ইচ্ছে করছে, বাট তবুও নিজেকে না সেই যেন শক্ত করে নিজেকে ধরে রেখেছে। নিজে মানে এই যে গ্লোবটা ধরে রেখেছে না, নিজের জীবনটাকে নিজের মনটাকে যেন সে হাতে করে ধরে রেখেছে। না আমি করব না, আমি ফোন করব না, আমি মেসেজ করব না, কি ব্যাপার আমি তো কিছু বুঝতেই পারছি না। অ্যান্ড তার সাবকনসিয়াস মাইন্ডে কিন্তু তোমার সঙ্গেই কিন্তু আবারও একটা মানে রিইউনিয়নের মানে চিন্তা ভাবনা চলছে যে আমি এই মানুষটিকেই পেতে চাই, আমিও কিন্তু অন্য মানুষকে যে পছন্দ করি বলে তোমাকে ছেড়ে দিচ্ছি তা কিন্তু নয়, আমি তোমাকেই পেতে চাই, আমি তোমাকেই ভালোবাসি। দেখো এসে গেছে সিক্স অফ প্যান্টিকলস, তো তোমার প্রতি একটা ভীষণ ভীষণ ভালোবাসা আছে। আর এই মানুষটি কিন্তু ভীষণই একটা ভালো প্রকৃতির মানুষ, ভীষণ একটা কাইন্ড হার্টেড মানুষ। এবং দেখো বটম ডেকের পিছনেই এসে গেছে হারমিট কার্ড। তো সারাটা দিন আজকে না ভীষণ মানে সেই একা একা ফিল হয়েছে যে আমি যেন সবার মাঝখানে একা হয়ে গেছি।
উনি যতটাই নিজেকে কোনো কাজের মধ্যে মানে একদম ইনভেস্ট করতে চাইছে, ওনার শুধু মাথাটাকে না ওনার মনটাকে ইনভেস্ট করছে, ততটাই করতে চাইছে, ততটাই ওনার কিন্তু মন তোমার দিকে। মানে সেই মানুষ এক জায়গায় বসে আছে, মন যেন উড়ে তোমার কাছে। উনি কিছুতেই আজকে কিন্তু সারাটা দিন ওনার কাজে ফোকাস করতে পারেনি, একদম পারেনি। এবং কোথাও যেন উনি তোমাকেই সাহারা হিসেবে পেতে চাইছে। উনি এটাই ভাবছে, এটাই নিজের মনে মনে খালি বলে যাচ্ছে, তুমি তো আমার সাহারা, তুমি তো আমার, মানে সেই বলে না অন্ধের যষ্টি অন্ধের লাঠি, সেই তুমিই আমার সেই, আর আমি তোমাকেই হারিয়ে ফেললাম, তোমাকেই আমার কাছ থেকে তোমাকে দূরে সরাতে হলো। মানে এইভাবে মানে উনি এটাই ভাবছে, এইবার আমার জীবনে আলো দেখাবে কে? আমার জীবনের আলো তো আমি নিজেই যেন ভেঙে গুঁড়িয়ে দিলাম, আমার নিজের জীবনের আলো আমি নিজেই একদম বন্ধ করে দিয়েছি, লোডশেডিং করে দিয়েছি আমি নিজেই, তাহলে আমার জীবনের আলো আমি কোথা থেকে পাবো? উনি কিন্তু ভীষণভাবে আজকে সারাটা দিন কষ্টের মধ্যে রয়েছে, তোমাকে এতটা ভালোবাসছে তবুও তোমার থেকে দূরে রয়েছে, তবুও তোমার থেকে ডিস্টেন্স মেনটেন করে রয়েছে, এবং বারবার ভেবেছেন আজকে সারাটা দিন যে আমি আরও দূরে চলে যাব, আমি এখানেই থাকবো না। উনি যেখানে থাকেন উনি এটাই চিন্তা করছেন, আমি দূরে কোনো জব নিয়ে আমি বাইরে চলে যাব, আমি এখানেই থাকবো না। যে জায়গাগুলো, যে স্থানগুলো তার স্মৃতি বারবার করে মনে করিয়ে দিচ্ছে, সেই জায়গাতেই আমি থাকতে চাই না, আমি দূরে চলে যেতে চাই। ওয়াই? আমার তো ক্ল্যারিফিকেশন নিতে ইচ্ছা করছে যে কেন এরকম, মানে উনি নিজেই তোমার থেকে দূরে গেছে, আবার তুমি কষ্ট পাচ্ছ বলে তারও কষ্ট হচ্ছে, কেন কেন এটা হচ্ছে? এত তোমাকে স্টক করছে, বারবার তোমাকে দেখছে, কেন? ওয়াই? যখন তোমাকে ছেড়ে যাওয়ারই ছিল তখন এতটাই তার কষ্ট কেন, এত ভালোবাসা কেন তোমার জন্য? কেন তার সাবকনসিয়াস মাইন্ডে তোমাকেই সে পেতে চাইছে? আমি দেখবো আজকে, ক্লারিফিকেশন নিচ্ছি যে কেন সে তোমার থেকে দূরে সরে গেল, কেন সে তোমার থেকে দূরে সরে গেল, তোমার ভালোবাসার মানুষ তোমার থেকে তাহলে কেন দূরে সরে গেল, তোমার ভালোবাসার মানুষ তোমার থেকে কেন দূরে সরে গেল, কেন, ওয়াই, কেন কেন দূরে সরে গেল? King of cups. দেখো দেখো দেখো, এই ডেকেও দেখেছো এসেছিল সিক্স অফ পেন্টিকলস, এখানেও এসেছে। ও ব্যালেন্স চাইছে, দেখছো? দেখো ওরে দেখো নিতে পারছে না, দেখছো দেখছো এই সম্পর্কটাকে ও নিজে অ্যাকসেপ্ট করছে না, মনের মধ্যে ভীষণ কষ্ট। কেন? ওয়াই ওয়াই? দুটো কিং এসে গেছে।
দুটো কিং এসে গেছে ভীষণভাবে, আর king of cups and king of pentacles, তো মানে যেখানে উনি কিন্তু ভীষণভাবে আপসেট, ওনার কাছে সব কিছু আছে, উনি এটাই চিন্তা করছে আমার কাছে সব কিছু আছে। আচ্ছা আমার না এখানে কীরকম চ্যানেল হচ্ছে, আচ্ছা yes yes, third party issue, তোমার দিকে কোনো থার্ড পার্টি ইস্যু আছে, মানে তোমার জীবনে হয়তো কোনো অন্য মানুষ আছে এবং তার সঙ্গে হয়তো তোমার কোনো স্টেবল লাইফ আছে। ইয়েস ইয়েস, তো সেখান থেকে উনি এটাই চাইছে যে তোমার জীবনটা সুন্দর হোক, তোমার জীবনটা এইভাবে মানে যাতে নষ্ট না হয়ে যায়। তুমি তোমার যে অন্য মানুষ এখানে থার্ড পার্টি যাকে দেখাচ্ছে, তোমার জীবনে যে আছে তার কাছে তুমি না ছোট হয়ে যাও, তার কাছে তুমি না মানে তার সঙ্গে তোমার সম্পর্কটা যাতে নষ্ট না হয়ে যায় বা তোমার জীবনটাই যাতে নষ্ট না হয়ে যায়, সেই জন্যে কিন্তু উনি কিন্তু নিজের মনের মধ্যে কষ্ট, প্রবলেম, ঝামেলাকে নিয়ে একটা মানে মানে তুমি যাতে তাকে ভুল বোঝো সেই রকমভাবে একটা, এটা একটা ক্রিয়েট করা ঝামেলা তোমার সঙ্গে যেটা করেছে সেটা উনি একদম প্ল্যান করে একটা ঝামেলা করে তিনি কিন্তু সরে গেছেন, because তিনি এই সম্পর্কটাকে অ্যাকসেপ্ট করতে চাইছে না, কারণ তোমার জন্য, তোমার জীবনটা যাতে ফুলে ফলে ভরে ওঠে, তোমার জীবনে যাতে একটা সুন্দর ব্যালেন্স থাকে, তোমাকে যাতে কেউ না ভুল বোঝে, তোমার জীবনে যে স্টেবল পার্সন আছে। তো এখানে কিন্তু বেশিরভাগই তাহলে যারা তোমরা দেখছো তারা কিন্তু এক্সট্রা ম্যারিটালে আছো, ওকে, বেশিরভাগই, সবাই বলবো না কিন্তু বেশিরভাগই। আর যারা এক্সট্রা ম্যারিটালে নেই তাদের কিন্তু তোমার হয়তো আগের কোনো রিলেশন ছিল এবং তোমার মনে হয়তো সে তো তার জন্য ফিলিংস দেখেছে, এখনও তোমার মনে তার জন্য হয়তো ফিলিংস আছে, তো সেই জন্যেই কিন্তু এই মানুষ তোমার থেকে দূরে সরে যাচ্ছে যে না, এই মানুষটির তো তার সঙ্গেই মানে থাকাটা দরকার, সেটা ভেবেই কিন্তু উনি দূরে সরে যাচ্ছে। এবং উনি কিন্তু ভীষণ নিজেকে এই যে যেখানে এখানেও এসেছিল, এই যে হারমিট এসেছিল, তো এখানেও কিন্তু কিং অফ কাপস এসে গেছে, তো উনি কিন্তু ভাবছেন এটা আমার জীবনের একটা একতরফা ভালোবাসা হিসেবেই রয়ে যাবে। উনি কিন্তু এই লাভটাকে একটা ওয়ান সাইডেড লাভ হিসেবেই নিচ্ছেন, কারণ উনি তোমাকে এদিকে ওয়ান সাইডেড লাভ হিসেবে নিজে ভালোবাসছে, এদিকে সামনে অ্যাকসেপ্টেন্স নেই বলে তোমাকে জাহির করছে। বুঝতে পেরেছো মানে কি এখানে কমপ্লিকেশন সম্পর্কটার মধ্যে, ভীষণ কমপ্লিকেটেড সম্পর্ক এটা, ঠিক আছে?
তো ভীষণভাবে এই মানুষটি কষ্টে আছে, ভীষণভাবে সম্পর্কটা মানে তিনি চাইছে তোমার জীবনটা ব্যালেন্সে থাক। উনি ব্যালেন্স চাইছে যে তোমার জীবনটা নষ্ট হয়ে যাক, খারাপ হয়ে যাক, বা তোমার সামনেটা খারাপ হয়ে যাক, উনি চাইছে না। উনি চাইছে তোমার জীবনটা খুব সুন্দরভাবে ভরে উঠুক। ওকে, তো সেই জন্যেই কিন্তু এখানে এইভাবে উনি কিন্তু নিজেকে সরিয়ে নেওয়ার চেষ্টা করছে, বাট ওনার ভিতরে তো প্রচুর ভালোবাসা, উনি আপনাকে প্রচুর ভালোবাসে, এখানে ভালোবাসার কোনো খামতি নেই। তো এবারে দেখব বন্ধুরা, নিয়ে নেব কিছু love messages, কিছু love messages নিয়ে নেব যে উনি তোমাকে কি মেসেজ দিতে চাইছে, উনি তোমাকে কি মেসেজ দিতে চাইছে, উনি তোমাকে কি মেসেজ দিতে চাইছে, দেখে নি উনি তোমাকে কি কি মেসেজ দিতে চাইছে। দুটো মাসে মেসেজ নেব, এটাই আসছে বারবার দেখো। আচ্ছা, আমি দুটো আগে নিয়ে নিই, তারপর একসঙ্গে দেখবো। হ্যাঁ দেখো, ওরে বাবা এসে গেছে, দুটো মেসেজ এসে গেছে, দেখে নি কি কি দিয়েছে। বলছে, দেখতে পাচ্ছ তো তোমরা, your love is your, এমনভাবে লেখা আছে না কিছু বোঝাই যায় না। দাঁড়াও একটু ওয়েট করো, আমি একটু নিজে দেখে নিই। ইস, নড়ে গেল ক্যামেরাটা। Your love is F I need to feel complete. সে কিন্তু তোমার বলতে চাইছে যে সে তোমার ভালোবাসাটা সম্পূর্ণভাবে অনুভব করতে চাইছে। আর সত্যিই তো তাই, আজকে কি দেখলাম যে তুমি কষ্ট পাচ্ছ, কিন্তু তার মধ্যে সেই অনুভূতিটা একদম সতেজ। তো সত্যি একদম মেসেজটা একদম পিওর মেসেজ। বলছে hug harder, love louder, love longer. সে তোমাকে হাগ করতে চাইছে, ভালোবাসতে চাইছে সারা জীবন ভোর এবং তোমার সাথে হাসতে চাইছে সারাটা জীবন ভোর। তো সত্যি একটা ভীষণ এখানে না একদম একটা মানে এতটাই ভালোবাসা, পিওর লাভকে দেখলাম, বাট মানে সেই বলে না যে সত্যিকারের ভালোবাসার মিলন নেই, সেই রকম একটা ব্যাপার যেন আমি এই আজকে রিডিং করতে গিয়ে অনুভব করছি যে এমন একটা ভালোবাসা যেখানে কিন্তু মিলনের জায়গাটা একটু কম, মানে সে তোমার কাছ থেকে, তোমার থেকে দূরত্বে থাকতে চাইছে, তোমার থেকে আরও দূরে চলে যেতে চাইছে, বাট তোমাকে তার মধ্যে ফিল করছে সে। তো এতটা যে পিওর লাভ, এখানে একটা মানে সত্যিকারের প্রেম বা সত্যিকারের ভালোবাসাকে দেখতে পেলাম, যেটা হয়তো মানে একটা ঐশ্বরিক ভালোবাসা। তো এই যে ভালোবাসাটা, এই ভালোবাসাতে দেখবো তাহলে ইউনিভার্স কি মেসেজ দিচ্ছে এই সম্পর্কের জন্য, এই রিলেশনশিপটার জন্য ইউনিভার্স কি মেসেজ দিচ্ছে, এই রিলেশনশিপটার জন্য ইউনিভার্স মেসেজ দিয়ে দিয়েছে। ইউনিভার্স মেসেজ কি? ওরে বাবা, আর কি চাই? সেই বলে না, যার শেষ ভালো তার সব ভালো, বুঝতে পেরেছো? ইউনিভার্স কিন্তু এটাই বলছে, এই দিন কিন্তু থেমে থাকবে না। এই যে বিরহের পর্ব চলছে, এই যে তোমার থেকে সে দূরে সরে আছে এবং সে ভাবছে এটাতেই হয়তো তোমার শান্তি, এই যে সে তোমার ভালো থাকার কথা চিন্তা করছে, তো সেখান থেকেই তার মধ্যে এতটা সততা আছে না, আমার কীরকম মানে মনে হচ্ছে যে তার এত ভালো ভালো কর্ম আছে সেই মানুষটার, তো একটা কর্মা রিটার্ন আসছে, মানে ভালো কর্মের ভালো রিটার্ন দিচ্ছে ইউনিভার্স। তো ইউনিভার্স বলতে চাইছে এই সম্পর্কটা দেখো, the lovers, wheel of fortune, দুটো মেজর আরকানা, তো এই রিলেশনশিপ এগোবেই এগোবে এবং আরও আরও আরও, এই যে বলতে চাইছে এই সম্পর্কের মধ্যে যে ব্যাড টাইমিং সেটা ছেড়ে তোমরা এইবারে আরও ভালো জায়গা দেখতে পাবে, আরও ভালো সুন্দর একটা সুখী গৃহকোণ খুঁজে পাবে তুমি এই রিলেশনশিপ থেকে। তো সত্যি এত সুন্দর মেসেজেস দিল ইউনিভার্স আজকে, মনটা মানে আনন্দে আনন্দে মানে থই থই হয়ে গেল। সত্যি আমার আজকে রিডিংটা করে এত ভালো লাগছে, এত নিজের মধ্যে একটা পজিটিভিটি ফিল হচ্ছে চিন্তার বাইরে। তোমাদের কীরকম ফিল হচ্ছে অবশ্যই কমেন্টস করো, আর বলবো সবাই সবাই তোমরা কমেন্টস করো thank you God, thank you universe for my reunion. অবশ্যই সবাই কমেন্টস করো, সবাই যারা যারা কমেন্টস করবে না আমি তো ভাববো তারা হয়তো রিইউনিয়ন চাইছো না, কারণ এখানে কিন্তু ইউনিভার্স জানাচ্ছে রিইউনিয়ন আসছে আসছে, reunion is coming on the way. তো আর বেশি দেরি নেই বন্ধুরা, খুব তাড়াতাড়ি এসে যাবে। হ্যাঁ, তাড়াতাড়ি বলবো না, এখানে একটু কিন্তু সময় লাগবে, ইউনিভার্স যা সময় দিয়েছে একটু কিন্তু অনেকের জন্য একটু কম লাগবে, হয়তো এখানে 6 থেকে 10 সপ্তাহ মতো লাগবে, কিন্তু অনেক বেশিরভাগ মানুষেরই কিন্তু এখানে একটু সময় লাগবে, অন্তত 6 মান্থ পর্যন্ত লেগে যেতে পারে। তো সত্যিকারের ভালোবাসায় অপেক্ষারও একটা আনন্দ আছে, তাই না? তো একটু অপেক্ষা করো, আসছে, রিইউনিয়ন আসছে। তো আজকের মতো খুব সুন্দর একটা রিডিং নিজেও করে আমি নিজেও একটা হ্যাপিনেস এসে গেছে আমার মধ্যে। তো আজকের মতো এই রিডিংয়ের সাথে শেষ করছি, আবার চলে আসবো কাল। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।